নতুন বছরটা এত সুন্দর করে শুরু হয়েছিল, আমার শেয়ারই করা হয়নি আমার প্রিয়জনদের সাথে শেষ সুন্দর মুহূর্তগুলা। আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my page Marzia Khan Simin and welcome to my new vlog. Thirty ফার্স্টে আমরা রওনা হয়ে গেলাম সুবর্ণভূমি রিসর্টের উদ্দেশ্যে। আমি খুব সুন্দর একটা আউটফিট পরে নিলাম, এরপর আমাদের পুরো পরিবার আমরা রওনা হয়ে গেলাম। যাওয়ার সময় অ্যাশ আর ট্রেকে আম্মুর বাসায় রেখে যাব। আর আমি আগেই বলেছি আমার পরিবারে টোটাল চারজন, আমি আর আকিব, আব্বা আম্মা আর আমাদের দুই ছেলে। আসলে সম্পর্ক কখনো রক্তের হয় না, প্রত্যেকটা সম্পর্ক আমি আমার ভিতরে এমন ভাবে ধারণ করি যেন মানুষগুলাই আসল, রক্ত তো শুধুমাত্র একটা বাহানা। তো আমরা পৌঁছে গেলাম প্রায় আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে। এই হচ্ছে সুবর্ণভূমির রিসর্ট এবং আমাদের সাথে কিন্তু আমার আরেকটা ফ্রেন্ড এবং ওর হাজবেন্ড আসছে। ওরা অলরেডি পৌঁছে গেছে সুবর্ণভূমিতে। ঢুকেই অনেক বেশি শান্তি লাগছিল, অনেকদিন পর বন্ধু মহলের সাথে আসলে আমার একটা ট্যুর হবে। যদি একদম ঢাকার বাইরে খুব সুন্দর মনোরম পরিবেশ চান, যদি মনে হয় যে ভিতরের ভারী নিঃশ্বাসগুলোকে ঝেড়ে ফেলে আসবেন, তাহলে সুবর্ণভূমি রিসর্ট একটা অপশন হতেই পারে। তাসফিয়ার সাথে এর আগে লাস্টবার আমরা কক্সবাজারে ট্যুর দিয়েছি। আমার মনে হয় যে বন্ধুত্বের ব্যাপারটা এখানেই জমে যায় যখন আমাদের বিয়ের পর হাজবেন্ডের ভাইব আমাদের সাথে মিলে। যাওয়ার পর দেখলাম বিশাল একটা সুইমিং পুল আছে। আমাদের অনেক বেশি প্ল্যানিং ছিল থার্টি ফার্স্ট নিয়ে অ্যান্ড ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। তো তাসফিয়ার সাথে কিন্তু আমার অনেক আগে থেকেই বন্ধুত্ব, কিন্তু কখনো বন্ধুত্বটা জমে ওঠে নাই। যাওয়ার পরপরই আমাদের জন্য welcome drink serve করা হয়। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, জিরা পানি ছিল। এরপর আমরা চেক ইন করে ফেলি। আমাদের পার রুমের কস্টিং পড়েছিল বারো হাজার টাকা এবং আপনারা কিন্তু সুবর্ণভূমির রিসর্ট সার্চ করলে অনলাইনে সব ডিটেইল পেয়ে যাবেন। তো আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম ফাইনালি একটা ট্যুর, আর এত ধরনের হ্যাসেলের পর মনে হচ্ছিল যে আসলে প্রাণ ভরে নিঃশ্বাস ছাড়তেই যাচ্ছে। এই হচ্ছে আমাদের ভিলাটা, যেটার মধ্যে চারটা রুম আছে। আমরা নিয়েছিলাম টোটাল তিনটা রুম। চলেন আপনাদের সাথে রুম ট্যুর শেয়ার করি। এই ছিল রুমটা, বেশ বড় ছিল। রুমের সাথে কিন্তু তিন বেলার খাবার ইনক্লুডেড আছে, রাতে বারবিকিউ, এর সাথে বেশ বড় একটা ওয়াশরুমও ছিল। অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার ছিল ব্যালকনিটা, এত বেশি ভালো লেগেছে। আর সোজা কিন্তু মেঘনা নদী। এখানে সবচেয়ে ভালো ব্যাপারই হচ্ছে আপনি নদীর পাশে থাকতে পারবেন। এটা ছিল নিচের রুম, আমার কাছে ওভারঅল সবই ভালো লেগেছে। নিচের রুমে থাকবে আমার দুই পোলা, আর উপরে থাকবে হচ্ছে তাসফিয়া আর তাসফিয়ার হাজব্যান্ড। আর এটা হচ্ছে আমার আর আকিবের রুম। আসলে আমি একা থাকতেই পারি না, আর আমার বিয়ের পর থেকেই কিন্তু আমার দুই ছেলে আমাদের সাথে। আসলে রক্তের সম্পর্ক না হলে সম্পর্কগুলো অনেক বেশি জটিল হয়ে যায়। যার জীবনে যে সম্পর্কের মিসিং, আমি সবসময় চেষ্টা করি সেই সম্পর্কটা হয়ে উঠতে। তো আমি প্রথমেই বলেছি আমাদের শেষ ট্যুর যারা আপনজন আমাদের সাথে ছিল, এর কারণ হচ্ছে আমার দুই ছেলেই কিন্তু দেশের বাইরে চলে গেছে। আমি এই কারণে অনেক বেশি আপসেট, অনেক বেশি মনে পড়ছে ওদের।
একসাথে না রাখার কারণ বা না থাকার কারণ হচ্ছে ওরা অনেক বেশি স্টেবল হতে চায় দেশের বাইরে গিয়ে। ওদের স্বপ্ন পূরণ হলো, আর চাইলে সব সম্পর্ককে একসাথে রাখা যায় না। কিন্তু আমি সবসময় চেয়েছি ওরা আমাদের সাথে থাকবে। আর অনেক সময় দেখা যায় যে সাথে থাকার জন্য দূরত্বটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো আমি চাই ওরা দুইজন অনেক বেশি বড় হবে এবং আমি ওদেরকে অনেক বেশি মিস করছি। এছাড়া শারীরিক আর মানসিকভাবে আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, হয়তো যারা আমাকে পড়েন রেগুলার তারা বুঝতে পারবেন। তো ফাইনালি ফ্রেন্ডরা মিলে একসাথে পরিবার সবাই আড্ডা দিচ্ছিলাম। জীবনে ভালো থাকার জন্য শুধুমাত্র নিজের মানুষ প্রয়োজন, যার সাথে মন খুলে আপনি কথা বলতে পারবেন। তাসফিয়া দিন শেষে একজন ভালো মানুষ, যেটা আমি আবিষ্কার করতে পেরেছি অনেক কঠিনভাবে। জীবনে জানেন ভালো মানুষ অনেক প্রয়োজন। আমরা এরপর রেডি হয়ে গেলাম সুইমিং পুলে একটু ঝাপাঝাপি করার জন্য। এবার ট্যুরে যাওয়ার পর আমি ফিল করেছি আমি মরেই গেছি প্রিয় মানুষের অভাবে। শুধুমাত্র আমি সবসময় মানুষ দেখে অভ্যস্ত, কিন্তু আমার নতুন বাসায় এত মানুষ কম ছিল। আমি যেহেতু মিরপুরে থেকে অভ্যস্ত, আর এখানে আমি জানলা দিয়ে তাকালেও মানুষ দেখি না। মানুষের ক্ষুধায় আমি আস্তে আস্তে কি যে হয়ে গেছে, বাট আলটিমেটলি এখন আমি শুধুমাত্র শান্তি আর সুখ খুঁজি। তো আমরা নেমে পড়লাম, আর এত ঠান্ডা ছিল, তারপরও মনে হলো যে একটু এক্সপ্লোর করি। আমার সবচেয়ে বড় দোষ কি জানেন, আমি অনেক বেশি রাগী। আমার এই রাগ সব ভালো ব্যাপারকে ঢেকে দেয়, আর সব ভালো ব্যাপার টপকে আমার খারাপ ব্যাপারটা একসেপ্ট করে নিয়েছে বলেই আকিব আমার সাথে। আমি সবসময় বলি দিন শেষে আমার অসুখ হলে আকিবই সাথে থাকে। এরপর আমরা ফ্রেশ হয়ে গেলাম, আমাদেরকে লাঞ্চ সার্ভ করা হয়েছে। এর মধ্যে ছোটটার অনেক অসুখ হয়ে যায়, চোখ টোক একদম লাল হয়ে যায় অ্যালার্জিতে। এটা নিয়ে বেশ টেনশনেই ছিলাম। সো চলেন দেখা যাক আমাদের লাঞ্চে কি কি ছিল। আমরা বাঙালি ফুড অর্ডার করেছিলাম, আর তাসফিয়ারা অর্ডার করেছিল চাইনিজ আইটেম। প্রত্যেকটা খাবারই বেশ মজা ছিল এবং অনেক ভালো সার্ভিস ছিল। ভাতেরই অনেক বেশি ক্রেভিং উঠছিল, আর কেন যেন সংসার ধর্ম করার পর আমার আর বাহিরের খাবার ভালো লাগে না। আর এই ট্যুরে যাওয়ার পর আমি রিয়েলাইজ করলাম আমার ভেতরে মা মা একটা ব্যাপার আসলেই চলে এসেছে। যেই ব্যাপারটা আসলে শরীর থেকে ঝরে যায় সেই ব্যাপারটাই আমরা সবচেয়ে বেশি মিস করি। এরপর খেতে খেতে আমাদের জন্য চাও নিয়ে আসা হয়। ওরা চলে যাওয়ার পর আমার বাসাটা যখন অনেক বেশি খালি হয়ে যায়, আমি মানসিকভাবে আরো অসুস্থ হয়ে যাই। অনেকেই আপনারা জিজ্ঞেস করেন ভাইয়ার সাথে কিছু হয়েছে নাকি। সত্যি কথা, জীবনে শুধুমাত্র একটা সম্পর্ক দিয়ে হয় না, প্রত্যেকটা সম্পর্কেই আরাম প্রয়োজন, প্রত্যেকটা সম্পর্কই জরুরি। তবে সেই সম্পর্কটা অবশ্যই শুদ্ধ হতে হবে। ওদের খাবারটা অনেক বেশি ভালো ছিল, এর মধ্যে মাছটা ছিল বেস্ট। জানেন আমার জীবনে যে প্রিয় মানুষ নাই, এটার পিছনে একমাত্র দায়ী আমি। কোনো সম্পর্কে আমি মিথ্যা স্যাক্রিফাইস করতে পারি না। আমার যদি মনে হয় কোনো সম্পর্কে ভুল আছে, স্বার্থ আছে, আমি তখন আর সেই সম্পর্কে থাকতে পারি না। আর শুধুমাত্র এই দোষের কারণে আমি জীবনে অনেক একা হয়ে গেছি। শুধুমাত্র আকিব ছাড়া, একটা সম্পর্ক ছাড়া আমার জীবনে আর কিচ্ছু নাই। খাওয়া দাওয়া শেষ হলে এরপর আমরা চলে যাই চা খেতে।
খুব সুন্দর করে আমাদের জন্য দুধ চা করা হয়েছিল। আমার বাসায় কিন্তু আমার জামাই আর দুই ছেলের জন্য প্রতি সন্ধ্যায় চা হয়। ওদের দুজনকে আসলে আমি অনেক বেশি মিস করি, কারণ পুরো একটা বছর আমার ঘরটা আলো করেছিল। আর সন্তান চলে গেলে আসলেই খারাপ লাগে। রান্না করলে মনে হয় কে খাবে, কে আমাকে আবদার করবে এটা খাওয়ার জন্য সেটা খাওয়ার জন্য। কিন্তু আমি জানি ওরা বিদেশ থেকে ফিরলে সবার প্রথমে আমার ঘরেই আসবে, আমার হাতের খাবার খেতেই আসবে, আমার হাতের চা খেতেই আসবে। ওদের জ্বর হলে আমি ওদেরকে চা করে দেই, ওদের কান দিয়ে রক্ত পড়লে আমি পরিষ্কার করে দেই। যদিও রক্তে আমার অনেক বেশি ভয় লাগে, বড় বড় নিঃশ্বাস পড়ে, কিন্তু কি করব, সন্তানের অসুখ হলে মা কি আর ভালো থাকে? আমরা এবার রেডি হয়ে গেলাম আমাদের বারবিকিউর জন্য। বলেছিলাম ছোটটার অনেক চোখে অসুখ হয়েছে, অ্যালার্জিতে লাল হয়ে গেছে, সেই কারণে ছোটটা একটু রেস্ট নিচ্ছিল, ঘুমাচ্ছিল। আমরা রওনা হয়ে গেলাম নদীর পাড়ের দিকে। নদীর উপরে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, অসাধারণ একটা অনুভূতি হবে। আমাদের জন্য ফিশ বারবিকিউ করা হয়েছে, কোরাল। খুব সুন্দর করে ডেকোরেট করা ছিল রেস্টুরেন্টটা। আর আমার দুই ছেলে বেশ ভালো গান করে, আমার জামাইও, সে কারণে কিন্তু আমরা গিটার টিটার নিয়ে গিয়েছি। আমরা কিন্তু অফ স্ক্রিনে অনেক বেশি এনজয় করেছি। আমি এখন ফিল করি এসএসসির পর থেকে টানা দশ বছর আমি সংসারের হাল নিয়েছি। আমি এখন এত বেশি ক্লান্ত হয়ে গেছি। আমি এই জন্যই আমার দুই ছেলেকে বিদেশ পাঠিয়ে দিয়েছি। ওদেরকে আমি বলি, তোরা কিন্তু নিজেরা ইনকাম করার পর আমি কিন্তু হাফ ছেড়ে বাঁচবো। জামাই তো আছে, কিন্তু সন্তান আসলে ভিন্ন বিষয়। আমাদেরকে বারবিকিউ চিকেন সার্ভ করা হয়েছে, নান সার্ভ করা হয়েছে, এর সাথে খুব সুন্দর স্যালাড ছিল। আর সবচেয়ে স্পেশাল ব্যাপার ছিল হচ্ছে কোরাল, বড় বড় দুইটা কোরাল ফিশ ছিল বারবিকিউ করা। বাপ মায়ের মধ্যে যখন ঝগড়া হয়, অর্থাৎ আকিবের সাথে যখন আমার ঝামেলা লাগে, আমার তো চুল টানার অভ্যাস আছে। আমার বড় ছেলে তখন আমার চুল টেনে আমাকে স্বস্তি দেয়। আচ্ছা, ও কি বুঝে আমি যে ওর মা? মাছটা সবচেয়ে বেশি ভালো ছিল, আর চিকেনটাও অনেক ডিফারেন্ট ছিল। আমরা যেহেতু দুইটা বারবিকিউ নিয়েছিলাম কোরাল, আমি একটা ব্যাক করে নিয়ে এসেছি আমার ছোটটার জন্য। নদী বা ঘাটপাড় আমার বরাবরই ভালো লাগে। বসে বসে আমি নদী দেখছিলাম, রাতের নদী। আমি প্রকৃতির মধ্যে কেন যেন নিজের মন খারাপটা আবিষ্কার করতে পছন্দ করি।
गमों को भुला जाते हैं।
শীতে আমরা বেশ অনেকক্ষণ আড্ডা দিই রাতে। আমাকে সবসময় মানুষ বলে আমরা দুইজন একা কেন ঘুরতে যাই না। আমরা দুইজন আসলে এতই একা, সেই কারণে মানুষ চাই জীবনে। আর আমি এত গাধা ইদানিং আমি একদমই সম্পর্ক মেনটেন করতে পারি না। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যাওয়ার সময় আমি শাড়িটা রেখে যাই, আমার ড্রেসের হাফ রেখে যাই। এতে আমার কিছু যাই আসে না, কারণ পোশাকি জিনিস যেটা চেঞ্জ করা যায় সেটা নিয়ে আমি কখনোই বড়াই করি না।
না আমি পিছিয়ে দিচ্ছি, আমার কোনো
পাশে ফিরে নিচের দিকে মুখ কর। আমি আর তাসফিয়া সেদিন এত কথা বলেছি, মনে হচ্ছিল যে কত বছরের কত কথা না জমা আছে। Thanks to her, ও একটা ভালো মানুষ। সকালে ব্রেকফাস্টও ইনক্লুডেড ছিল। আমাদের ব্রেকফাস্টে ছিল খিচুড়ি, এর সাথে ছিল ডিম, আলু ভাজি। যারা খিচুড়ি খেতে পছন্দ করে না তারা চাইলে পরোটাও নিতে পারবেন। এর সাথে আরো সার্ভ করা হয়েছিল ফ্রেশ জুস। খাওয়া দাওয়া শেষ করে আমাদের চেক আউটের টাইম হয়ে গেছে, আমরা রেডি হয়ে বের হয়ে পড়লাম। আগে একটু ঘোরাঘুরি করব, আর একটু এক্সপ্লোর করব, আড্ডা দিব, দেন আমরা ব্যাক করব। সেখানে ক্যারমের বোর্ড ছিল, টেবিল টেনিস ছিল, আরো অনেক অ্যাক্টিভিটিস ছিল। একে একে আমরা সেগুলো ট্রাই করছিলাম, আসলে আসতেই মন চাচ্ছিল না। এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম মেঘনা নদীর পাড়ে। এত সুন্দর পরিবেশ, আপনি হাঁটতে হাঁটতে শান্তি খুঁজতে পারবেন। আর চলতে চলতে যতগুলো ফুল দেখে আমার জামাই সবসময় আমার জন্য কুড়াই নিয়ে আসে। আমার সর্বোচ্চ চাহিদা একটা লাল গোলাপ, সেই গোলাপটা যত্ন করে আমি ডায়েরিতে রেখে দিই। আমি একজন না মানুষ যে কিনা মানুষের জন্য ক্ষুধার্ত থাকে। ইস, আমার মধ্যে যদি এরকম আচরণ থাকতো যে মানুষ আটকে রাখতে পারতাম, হয়তো আমি জীবনে এত একা হইতাম না। একটা মানুষ আর একটা সম্পর্ক জাপটে ধরে আমি বেশ আছি, তারপরও আমি বলবো না আমি ভালো নাই, আমি ভালো আছি। আর যে ভালোর জন্য আমার মানুষগুলো আমার ছাইরা গেল, সেই ভালোটা যেন তারা পায়। আমার নিজের মানুষ, আমার সন্তানরা যাতে অনেক বেশি ভালো থাকে। কখনো ভুলে যাবি না, জীবনে যখন লাখ লাখ টাকা হাতাবি, প্রত্যেকটা টাকার ভাঁজেই তোরা মনে করবি একজন না মানুষ চাইতো আমরা অনেক বড় হব। প্রত্যেকটা ভিন্ন রকমের মস্তিষ্ক যখন শান্তি খুঁজে, তখনই ঠিক আমাদের মতো এক হয়ে যায়। এই ছিল আমাদের নতুন বছরের শুরুটা। যাদের নিয়ে আমাদের বছর শুরু হইলো তারা যেন সবসময় মনে রাখে। এই তো এরপরেই ছিল মিমিয়ার বিয়ে। আমরা রওনা হয়ে যাব এখন ঢাকার উদ্দেশ্যে। আমার জীবনে বেশি দিন মানুষ টিকে না, সে কারণে স্মৃতি জাপটাই ধরে আমি বাঁচি। আমার স্মৃতিতে বাস করার সব মানুষগুলা ভালো থাকুক।